আসসালামু আলাইকুম। আজ হচ্ছে নভেম্বর মাসের আঠারো তারিখ দুই হাজার চব্বিশ সাল। আমরা কালীতলা আছি। এটা হচ্ছে বগুড়া জেলার সোনাতলা থানার। এখানে প্রতি বছরে মেলা হয়। দেখেন কি বড় বড় মাছ, দেখেন মাছ সব বিক্রি হয়ে গেছে। আমরা দেরিতে যাচ্ছি, এসে বেশি বড় মাছ দেখতে পাচ্ছি না। সব মাছ বিক্রি হয়েছে এবং আমরা সম্পূর্ণ মেলাটি ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মেলাটা প্রতি বছরে অনুষ্ঠিত হয়, অনেক সুন্দর। আমরা সামনের দিকে যাচ্ছি এখন। দেখেন দোকান দিয়েছে অনেক রাস্তার পাশে। আর সামনে আমরা মিষ্টির দোকান দেখতে পাচ্ছি, এখানে অনেক মিষ্টি আছে। এবং আমরা এখানে ড্রোন ভিডিও করেছি। ড্রোন ভিডিওটা আপনারা অবশ্যই পাবেন। ড্রোন ভিডিওটা এই ভিডিওটার পরেই দেওয়া হবে। দেখেন মিষ্টি, অনেক বড় বড় মিষ্টি মাছ, মাছ মিষ্টি, এগুলো মাছ মিষ্টি। দাঁড়ান, আমরা মিষ্টির বাজার থেকে এখন মেলার মূল মূল মেলার দিকে যাচ্ছি। এখানে দেখেন সামনে অনেক আচারের মেলা, এখানে অনেক আচারের দোকান আছে। সামনে আরো আচারের দোকান দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে সেদিকে আগোচ্ছি। এই মেলাতে মূলত মেলাটা হচ্ছে মাছের জন্য খুব সকাল থেকে শুরু হয়েছে। আসে থেকে আমরা মাছ শেষ হয়ে গেছে, অনেক মাছ তাও ছিল, আমরা আসার পরে দেখছি। আমরা এখন আচারের দোকানে যাচ্ছি। এখানে একটা আচার দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো আচার দেখা যাচ্ছে।
চালু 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 করে
এখানে তেঁতুলের আচার, চালতার আচার, বড় আচার, সব আচারই আছে।
কাউন্টার খোলা আছে, টিকিট সংগ্রহ করুন, ভেতরে প্রবেশ করো। হ্যাঁ ভাইয়া,
এখানে হচ্ছে ফুচকার দোকান।
চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, ভেতরে প্রবেশ করুন। রাশিয়া মোটর সাইকেল খেলাটি দেখতে হলে এক্ষুনি আমাদের কাউন্টার খোলা।
এটা তিনি রজনীগন্ধা।
শুধু জাদু খেলা, শুধু জাদু খেলা, এখানে কোনো অশ্লীলতা হয় না বা হবেও না।
এখানে জাদুর খেলা দেখানো হয়।
সম্পূর্ণ সামাজিকভাবে অনুষ্ঠান পরিচালনা করে থাকে ভাইয়া, এখানে কোনো অশ্লীলতা হয় না বা হবেও না। মা ভাই বোন আত্মীয় স্বজন সপরিবারে অনুষ্ঠান দেখতে পারবেন, এখানে কোনো অশ্লীলতা হয় না।
এখানে আমরা পানের দোকান দেখা যাচ্ছে, আগুন পান বিক্রি হয় এখানে।
আরম্ভ আরম্ভ হয়ে যাবে। হ্যাঁ, দৌড়ান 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 দৌড়ান, চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, ভেতরে প্রবেশ করুন।
এখানে পেয়ারা মাখা দোকান দেখা যাচ্ছে, পেয়ারা বিক্রি করা হয়।
হ্যাঁ ভাই, ভুলে যাবেন না দাদা, তিরিশ টাকার বিনিময়ে দেখতে পারবেন রাশিয়া মোটর সাইকেল খেলা, ডাবল ডাবল খেলা।
এখানে সামনে ছোট ছোট একটি ট্রেন দেখা যাচ্ছে, ট্রেন রাইড।
চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, ভেতরে প্রবেশ করুন।
এখানে ট্রেন রাইড দেওয়া হচ্ছে, দেখো কি সুন্দর।
প্রবেশ মূল্য অতি অল্প, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। তিরিশ টাকার বিনিময়ে দেখতে পাবেন তিন তিনটি গাড়ির খেলা,
ভূতের গাড়ি টিকিট মূল্য অতি অল্প, অতি লোভনীয়, শুধুমাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা,
খেলা।
এখানে ভূতের বাড়ি, এখানে ভূতের বাড়ি, আমাদের ভূতের বাড়ি দেখানো হয়।
হবে না গাড়ি, হবে না আমার ভাবির জন্য।
আমরা ছোটোবেলায় এরকম স্লিপ অনেক খেয়েছি, এখানে এখন বাস্তবে মেলাতে দেখা যাচ্ছে।
কয় টাকা করে?
আরো বেশি করে পাননি,
পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে
পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে স্লিপ খাওয়াতে পারে বাচ্চারা। এখানে নাগরদোলা, যারা হাত দুর্বল আছে তারা যেন এই নাগরদোলা কখনো ওঠেন না। এর আগে একজন অজ্ঞান হয়ে পড়ে গেছে, তাকে নিয়ে যাওয়ানো হলো। আসে এখানে একটা নৌকা দেখা যাচ্ছে। এখান থেকে পুরো মেলার একটা ভিউ দিচ্ছি আমরা।